আসসালামু আলাইকুম ভাইরা আমার বোনেরা, তোমার কি অবস্থা সবার? আশা করি সকলেই ভালো আছো। আর তোমাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আজকে নিয়ে আসলাম অনলি ওয়ান MP5 এর চ্যালেঞ্জ নিয়ে। আজকে এখন প্রথম ম্যাচের মধ্যে ডাবল G18 লইছি। তো সবাই ভিডিওটি এনজয় করো, খুব ভালো খেলা হবে। তো ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে আজকের ভিডিও শুরু করা যাক। তো আমার সামনে দেখা যাচ্ছে এনিমি, ওরে মারতে পারে কিনা দেখি রে ভাই। ও দেখা যায় সেভে গেছে। আরে ভাই আমার পিছন মারা দিয়া দিতেছে, পিছন দিয়া বড়িতেছে। আরে ভাই পিছন দিয়া লাল সুতা বা করে দিছে, আমার ফুল স্পিকায়া দিছে। হালার পোয়ালারা এদিক দিয়া গিয়া তোদেরকে কি মাইতে দে মারে ভাই, কিল চুরি করতে পারছি নাকি? হ্যাঁ কিল চুরি করে বেশি ড্যামেজ দিয়া এনিমির কিলটা যাইরে দিছি। সামনে একটা এনিমি ওরিয়ন হইছে, ওরে ভাই তোর কুটকির মধ্যে দিমু 10 নম্বর সুই। এই যে 10 নম্বরের সুই ঢুকাইয়া দিছি। আরে ভাই এই ম্যাচটাও ক্লাস দিয়া দিছি। যাই আমরা নেক্সট রাউন্ডে গিয়া দেখি কি করতে পারি। এখানে শুধু MP5 এক ম্যাচ করবাম, MP5 ছাড়া আর কোনো গান দিয়াই খেলবো না। শুধু MP5 এক ম্যাক্স বা 3 ম্যাক্স বা 2 ম্যাক্স এগুলা দিয়েই খেলবো। MP5 এর বাইরে কোনো গান নেব না। দেখি সামনে গিয়া এনিমি মারতে পারি কি না। আরে ভাই এখানে একটু হোল্ড করতেছি, দেখি সামনের দিকে এনিমি আছে কিনা রে ভাই। রে ভাই একটা এনিমিও এদিক দিয়ে আইলো না। সামনের দিকে এনিমি আছে নাকি ভাই? তোরা পিছন মারা খাইবি নাকি? খাইলে আয়া পর তাড়াতাড়ি আয়, পিছন মারা খাইলে আইও। আরে ভাই আমারে বেরিয়েছে, আমারে পিছন মাইরে দিছে, আমার কুর্তি লাল বানায় দিছে রে ভাই। আমারে এমন এখন আমি কুটকির তলে বনফাই জ্বলাইয়া বইসা থাকি, আমার একটু তাপ লাগুক এবং আমার হাগুটা একটু বাইর হইয়া পড়ুক। ওরে ভাই অতক্ষণ হাসি টাট্টা করলাম, মেরে সামনের দিকে একটা গাড়ি রয়েছে বইরে দিছি। আরে ভাই ঘা দিয়ে দিছি, কিল চুর কিল চুরি কি লেভেলের কইরা দিতেছি আমি টিমমেটের। আরে ভাই এদিক দিয়া আর একটা এনিমি পালায়া যাইতাছে, দেখলাম মেরে দিছি। আরে ভাই একটু লাগিয়া, আরে ওরে নয়েছে গা, ওরে নয়েছে গা। এর তো MP5 এর যাতায়াত ধরে রাখবাম। আর একটা এনিমি রয়েছে, দেখা যাক মারতে পারি কি না। মারতে পারলে আমার এস হয়ে যাবে। আমি এস করবো, এস করবো, এস করবো। হ্যাঁ এসটা হইলো না, হালার পোয়ালা আমার মাইরে দিছে। হ্যাঁ আমার টিমমেট খেলাটা জিতায়া ফেলাইছে রে ভাই। তারপরে আমরা এই রাউন্ডটা জিততে গেছি, আমরা দুইটা রাউন্ড জিততে গেছি। এই ম্যাচে MP5টা দেখি 3 করতে পারি কি না। হ্যাঁ MP5টা 3 হয়ে গেছে। এখন দেখি এনিমিদেরকে মারতে পারি কি না রে। ভিডিওটা একটু কাটকুট করে দিতেছি, তোমরা আবার বইলো না এক ম্যাচের থেকে কাটতে না আর এক ম্যাচে বয়ে দিতেছি।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
এই ভিডিওটা কাটকুট করে দিতেছি যাতে তোমরা একটু ইয়াও দোজা কাইল নাও আর কি, তার জন্য একটু ভিডিওটা রেকর্ড করে দিতেছি।
কেউ খারাপ লাগতেছে?
সামনের দিকে এনিমি আছে কিনা? আরে ভাই সামনের দিকে একটা এনিমি আইতেছে না, এদিক দিয়া দূর দিকে দেখি এনিমি আছে কিনা রে। আরে ভাই সামনের দিকে মনে হইতাছে একটা এনিমি। আরে পাইলছি পাইলছি, এরে ভাই এর কাছে ইউএমপি নাকি রে? কি দাতা কই যাস কই যাস, কি দাতা দিছি তোরে, পিছন দিয়ে লাল সুতা বা কইরা দিছি, 10 নম্বরে সুই ঢুকাইয়া দিছি রে। আরে ভাই এরে তো কালার দিয়া দিছি, এখন আর এনিমি কই? আমার তো আবার একটা এস মারতে হবে। এমএস এর ভিতরে তোমাদেরকে বলে দিলাম একটা না একটা এস আমি কইরে ছাড়বো। MP5 দিয়া দাঁড়াতে আছে MP5, আমার হাতে আছে MP5, আমি তো এস কইরে দিমু। আরে ভাই আমাদেরকে মাইরে দিছে, আমার টিমমেট একলাই বাচ্চা আছে, এই একটা ডাউন করে দিছে। ভাই হ্যাঁ যেমন এনে বিরিয়ানি খাইতে হইছিল। সামনের দিকে একটা আছে, সামনের দিকে একটা আছে, দেখা যাক মারতে পারি কিনা আমার বটলা টিমমেট। আরে মুন্না ভাই তুমি মারো মারো মারো। আরে ভাই দে দাদা দে দে দে, MP5 এর 10 নম্বরে সুই ঢোকায় দে। আরে ভাই মারতে পারছি, একটারে মারিয়ে দিছে, আর একটা এনিমি রয়েছে। আরে ভাই বিটুকে পেনশন যাও মুভমেন্ট, ওর ভাই বিটুকের মুভমেন্ট উঠে পড়ছে আমার টিমমেটের। এই তাইলে সারা এনিমি দেখা যায় সুযোগ দিতেছে হালার ফোয়ালার তরে। যখন আমি 10 নম্বরে সুই ঢুকাম তোর ফুটকি দিয়া, তখন তোর বাচ্চা বাইর হয়ে গেলাম। হালার ফোয়ালা তুই বেশি পাবলো এলচস। এখন আইসা পড়ছি আমরা নেক্সট রাউন্ডে, দেখার মতো খেলা হচ্ছে। এদিক দিয়া সামনের দিকে আমার একটা টিমমেটকে নক করে ফেলাইছে, দেখা যাক আমি গিয়া কি করতে পারি। আরে ভাই ওই এনিমিটা বেশি মুভমেন্ট দেখাইতেছে, আমারও মুভমেন্ট কম না। তার পিছন দিয়া বইরা দিছি 10 নম্বরে শুয়ে। আরে ভাই এনেও দেখা যায় একটা এনিমি হেডশট মারছি, হেডশট মারছি, ওরে ভাই হেডশট মারছি, আমি সেটাও হ্যাকার হয়ে গেছি, দুইটারে নক করে দিয়েছি। আরে ভাই ডাবল ভিক্টর লয়ে আয়া পড়ছে রে। আল্লাহ আল্লাহ একটু আনা লেভেল দিলে করে দেবে, কাপ মালায় দিছি, আরেকটা মাইরা দিছি। Yes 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 yes,
Panda, panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks.
আমি তো এস করতে পারি রে ভাই, আমি এস করে দিছি, এস করে দিছি। তোমাদেরকে বলছিলাম না আমি একটা না একটা এস মাইরে ছাড়বো, এই ম্যাচে আমি এস মাইরে ছাড়ছি রে ভাই। এখন যাইতাছি আমরা নেক্সট রাউন্ডে দেখার মতো, এটা আমাদের লাস্ট রাউন্ড দেখার মতো। এটা লাস্ট রাউন্ড হয় নাকি আরো ম্যাচ খেলতে হয় জানি না রে ভাই। এই রাউন্ডে দেখার মতো একটা ম্যাচ ধরাতে হবে, জিততে হবে রে, এই ম্যাচটা আমাদের জিততে হবে। কিনতে কিনতে আমি কই যাইতাছি গা দেখতে পারতাছো। সামনের দিকে গিয়া দেখি এনিমি আছে কিনা। এদিক দিয়ে এনিমি আসে না কেন রে ভাই? এদিক দিয়ে এনিমি I I I, মাইরা দিমু মাইরা দিমু, আমি তাহেরের কণ্ঠ লইয়ালছি। আরে ভাই একটু সামনের দিকে পালায় দিছি ভাই, কিল চুরি কি লেভেলের করতাছি তোমরা তো দেখতেই পারতাছো, আমি তো পুরা কিল চুরি হয়ে গেছি। আরে আমার পালায় দিছি, আরে ভাই এক সেকেন্ডে হিল হয়ে গেছে। আরে হ্যাকার,
هكر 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 يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
আমি তো হ্যাকার হয়ে গেছি, আমি বিটুকে হয়ে গেছি, ভিনসেনজো হয়ে গেছি, হোয়াট বলবো, হ্যাঁ খাইয়া দিল আমারে, খাইয়া দিল। আরে ভাই একটা এনিমি মারতে পারলে এই বুয়া, একটা এনিমি মারতে পারলে এই booyah, booyah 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 is a bd kiler.
Panda, panda. I got broads in Atlanta. Just to lean the family. Credit cards and the scammers. Hitting the licks.
Guys যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই সাবস্ক্রাইব করে দাও, এবং যারা যারা বেল নোটিফিকেশন অন করে নাই বেল নোটিফিকেশন অন করে দাও, ভিডিওতে লাইক করে দাও। তো গাইস আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবা। তো আজকের মতো বিদায় নিচ্ছি বিডি কিলারের পক্ষ থেকে। সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা, আল্লাহ হাফেজ।